আজকে বানাবো ম্যাঙ্গো সেভাই। তার জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি ও তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ঘি। ঘিটা ভালো করে মেল্ট হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব একে একে ড্রাই ফ্রুটসগুলোকে। ড্রাই ফ্রুটসগুলোকে ভালো করে ফ্রাই করার পর দিয়ে দিলাম সিমইগুলোকে। তারপর সেটাকেও ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিচ্ছি। ভালো করে ফ্রাই হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট পরিমাণ দুধ। দুধটাকে ভালো করে জাল করে নেব। দুধটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ। তারপর দুধটাকে ভালো করে লিকুইড দুধের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটাকেও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দুধের সাথে সিমুইটাকে ভালো করে ফুটিয়ে নেব ও তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার দিয়ে দিলাম আগের থেকে করে রাখা ম্যাঙ্গো পাল্পটাকে। ম্যাঙ্গো পাল্পটাকে কড়ার মধ্যে দিয়ে লো ফ্লেমে বেশ কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মিশে গেলেই আর ফুটে এলেই রেডি আমাদের সুন্দর ম্যাঙ্গো সেমাই। ব্যাস, তারপর আর কি, সুন্দর সুন্দর সার্ভিং বোলের মধ্যে একটু একটু করে ম্যাঙ্গো সেমাইটাকে সার্ভ করে নিন। তারপর ওপর থেকে দিয়ে দিন কয়েকটা আমের টুকরো। এতে করে দেখতে এবং খেতে বেশ ভালো লাগবে। আর ওপর থেকে ছড়িয়ে দিন অল্প অল্প পরিমাণে অ্যালমন্ড কুচি ও পেস্তা বাদাম কুচি। আর ছড়িয়ে দিলাম ওপর থেকে অল্প অল্প পরিমাণে কেসার। এতে করে ডেজার্টটা আরও বেশি অ্যাট্রাকটিভ হয়ে উঠবে। আর সমস্ত কিছুর খাবারের শেষে এরকম একটা ডেজার্ট পেলে সবাই খুশি হয়ে যাবে। আর এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। বাই।